হ্যালো এভরিওয়ান, সো এখন আমরা আসছি হচ্ছে অ্যাকোয়ারিয়ামে। এটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। সো স্যাররা সবাই ডিসাইড করলো যে এখানে আসবে। 3 ফুট 6 ইঞ্চি উচ্চতা পর্যন্ত বাচ্চাদের প্রবেশ সম্পূর্ণ ফ্রি। Radiant fish world. So ঢোকার পরে ছবি তুলছে সবাই।
যাচ্ছি এখন।
এখানে নিমোকে পাওয়া যাচ্ছে। ওয়াও, বাহ, বলা। সো এটা হচ্ছে পানি, ভয়ঙ্কর পিরানহা মাছ। আমরা অনেক সময় সিনেমাতে দেখি যে মানুষ খায়, সেই পিরানহা মাছ ভাই। ওয়াও, দেখে তো মারাত্মক ইনোসেন্ট লাগছে, but they literally eat humans. Wow. এগুলো কি? কিছুই তো দেখতে পাচ্ছি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, এই যে এটা কি নাম? I don't know, নাম জানি না। সো সামনে কিছু একটা ইন্টারেস্টিং আছে। ও গোল্ডফিশ খাবার দেওয়া যাচ্ছে। Let's feed some goldfish. Sir এটা চাপ দেন, ভিডিও হচ্ছে না। স্যার টের পাচ্ছে না আমি ছুটছি। বাহ, ভালো করে মানে মারাত্মক কম। ওরে, এটা একটা বড় সড়ো মাছ আছে
টাকা আমি দেবো, দাও তুমি আসো।
ওয়াও, এখানে মাছগুলা ফিডারে খাচ্ছে, ফিডার খাচ্ছে। বাহ, একটা খাওয়ান তো, একটা ভিডিও করি। ওয়াও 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 ওয়াও, ফিডার খাওয়া মাছ। আরে সেই সেই আহা। সেই। তো এখানে আমরা ফিডার খাওয়া মাছ দেখলাম। এন্ড আচ্ছা, এটা সেই বড় মাছ। দেখেন ভাই, এক বনে একটাই বাঘ থাকে আর এক বনে একটাই কুমির থাকে আর একটা হরিণই থাকে। না না, হরিণ আরো আছে। বাহ, ওয়ালা। আচ্ছা, এখানে ফ্রি ওয়াইফাই অ্যাক্সেস আছে। বাহ, ভেরি নাইস। লবস্টার। ওরে ভাই, কত বড় চিংড়ি ভাই! এটা আমার হাতের সমান তো হবেই। একটা কাঁকড়াও করে রাখা হয়েছে এখানে। বাহ, অনেক বেশি মানুষ, তার জন্য ময়লাটা হচ্ছে। আর আমি ভাবছিলাম যে এটা হয়তো হচ্ছে এমন একটা মানে এই উপরে এগুলা যেগুলো আছে এই দিক দিয়ে মাছ থাকবে, বাট এত স্পেশাল কিছু না। অ্যাকোয়ারিয়াম জাস্ট অনেকগুলো অ্যাকোয়ারিয়াম। এটা কি? স্টারফিশ। আচ্ছা, একটা ছোট মাছ আগানো এটা হচ্ছে রেইনবো শার্ক।
কিছু বলতে চাও নাকি তুমি? বলবা? বলো। বাহ, সো এদিকে আরো মাছ আছে ভাই, এখানে এত এত মাছ দেখে শেষ করতে পারতেছি না আমি। ওয়াও, ও এই মাছটা সুন্দর। ওরে ভাই, এটা যে কত বড় মাছ, এই যে আমার হাত, হাত থেকেও বড় ভাই। 250 টাকা এক একটা টিকিট ভাই। আমি ভাবছিলাম হয়তো বা পানির নিচ দিয়ে নিয়ে যাবে। ওরে ভাই, 20-25টা অ্যাকোয়ারিয়াম লাগায় বানাই দিছে। মাছ দেখা যাচ্ছে, বলছে মাছ দেখতেছি, মাছ দেখা ছাড়া এখানে কোনো কাজ নাই। ওরে ভাই, ও শিট, মাস্টার উগুয়ে, হোলি শিট, মাস্টার উগুয়ে, কিরে ভাই, কিরে কিরে, এত বড় কচ্ছপ, আল্লাহ, জীবনে প্রথম দেখলাম। শিট ম্যান, এত বড়, বয়স তো 100-200 বছর হবেই কমসে কম।
এটা কি, এটা এদিকে আছে স্যার? স্যার
ওরে ভাই, আর একটা মাস্টার উগুয়ে, আমি এটা সাইজ বুঝতে পারতেছি না, মানে আমার এটা হাত সিম্পলি, ওটা একটা মানে আমি যদি ওর গায়ে হাত রাখি মনে হয় যে একটা বড় সড়ো পাথরে হাত রাখছি, এত বড় ভাই। এই উগুয়ে, মাস্টার উগুয়ে, শিট ম্যান। বা এখানে একটা মিরর আছে। সো আগানো যাক। ও এখানে যে কচ্ছপটার বয়স কি 250 বছর হবে?
তাই তোমার একটা তুলে দিই আগে।
200-300 বছর তো হবে ভাই রে ভাই। ওয়াও, সুন্দর।
আমরা কি এদিক দিয়ে ঢুকলাম নাকি বুঝতেছি না। কি পরিমাণ, এটা তো পুরো মেজ। আচ্ছা, এইবার একটু কাইন্ড অফ ফিল পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এইবার একটু ফিল পাওয়া যাচ্ছে। আরে শার্ক, ওহো রে ভাই, real life shark, black fish. এইবার একটু ভাইব পাওয়া যাচ্ছে। ওয়াও, উপরেও মাছ, ওই হাঙর, শার্ক। স্পেস কত ভাই? এটা সবচেয়ে বেস্ট ছিল পুরো অ্যাকোয়ারিয়ামে, এই জিনিসটা সবচেয়ে বেস্ট ছিল। এখন আবার কোথায় যাচ্ছি ভাই? ছোট বাচ্চা, not interested. ওরে সর না। Guess what guys, second ফ্লোরে এসে পড়ছি আমরা এখন। কি রে ভাই, কি সব দেখাচ্ছে? মুক্তার মার্কেটিং এক্সিবিশনের মতো সব সাজায় রাখছে, but I am not interested in. শেষ নাকি? বাহ, এটা আবার জোস, উপরে উপর দিয়ে মাছ। এটাই না চাচ্ছিলাম ভাই। বাহ, সে আরে ম্যান, জোস। আমি গিয়ে ভাবছি যে পুরা জিনিসটা হয়তো এরকম হবে উপর দিয়ে, বিদেশে দেখায় যেরকম, বাট এটা দেখতে সুন্দর লাগছে।
তো আমাদের দেখা প্রায় শেষ, আমরা এখন লাস্টে চলে এসেছি। ডক্টর ফিশ থেরাপি। এখানে আপনারা বসে পা দিলে আপনার পায়ে মাছগুলো থেরাপি দিয়ে দিবে। এটাতে কি কি হয় এখানে লেখা আছে। এখানে কি হচ্ছে দেখি।
তো এইখানে আমি বসে এখানে একটা 3D movie দেখার ব্যবস্থা আছে, সেটা দেখতে বসি, বাট এখানে আনফর্চুনেটলি ভিডিও করার কোনো পারমিশন ছিল না।
এটা হচ্ছে লাস্ট স্টেজ, এখানে সেলস সবকিছু বিক্রি বিক্রি করছে। মুক্তা পার্ল, এখানে মুক্তা প্লেস, মুক্তা পাওয়া যায়। ভাই আমার তো এখন ভিডিও করতে ভয় লাগতেছে, চারিদিকে খালি নো ভিডিওগ্রাফি নো ফটোগ্রাফি, খালি রেস্ট্রিকশন আর রেস্ট্রিকশন। সো এখান থেকে আর আমি ভিডিও করতেছি না ভাই, এখানেই শেষ।